15 নম্বরেও অভিন্ন তথ্যমূলক, এটা কি ধরনের প্রশ্ন বলা হয়?
অভিন্ন তথ্যমূলক।
অভিন্ন তথ্যমূলক। দেখো এখানে আছে x square plus y square plus z square একটা রাশি, x square minus y square plus z square একটা রাশি, minus x square plus y square minus z square। এই তিনটা রাশির উপর ভিত্তি করে 1 2 3 4টে এমসিকিউ দেওয়া আছে, এর উত্তর করতে হবে। এক নম্বর নিচে প্রথম দুইটি রাশির যোগফলের সাথে তৃতীয় রাশি, প্রথম দুইটি রাশি বিয়োগফলের সাথে, তাই না, তৃতীয় রাশি যোগ করলে নিচের কোনটা হবে? তাহলে প্রথম দুটি রাশি বিয়োগফলের সাথে করা লাগবে তৃতীয় রাশি যোগ। তাহলে প্রথম দুটি রাশি বিয়োগফল করি, প্রথম দুটি রাশি কি কি আছে? X square plus y square plus z square,
Y square plus Z
আর একটা আছে x square minus y square plus z square।
minus Y square plus Z square.
এটার বিয়োগফল, এটা বিয়োগ করলে কি হবে? এখানে চিহ্ন বদলে যাবে, এখানেও চিহ্ন বদলে যাবে, এখানেও চিহ্ন চেঞ্জ হবে।
চিহ্ন পাল্টে এটা মাইনাস মাইনাস
চিহ্ন বদলে দেখো মাইনাস স্কোয়ার প্লাস স্কোয়ার কেটে যাবে, মাইনাস জেড স্কোয়ার আর প্লাস জেড স্কোয়ার কাটবে, ওয়াই স্কোয়ার আর y square two y square.
Two square
এখন এরই সাথে করা নেবে তৃতীয় রাশিটা যোগ করা লাগবে। এটা তৃতীয় রাশিটা কি আছে? Minus x square plus y square minus z square.
Y square Z square
এটা যদি আমরা যোগ করি, এখানে শুধু টু ওয়াই স্কোয়ার যোগ করলে কত পাচ্ছি আমরা? যোগ না, হ্যাঁ, minus x square plus three y square minus z square, এটা হবে অ্যান্সার।
G three Z square জি জি জি।
এটা আছে অপশনে আছে, কত নম্বর অপশনে আছে?
ক নাম্বার?
এই যে ক নম্বর, minus x square plus three y square plus minus z square, অর্থাৎ ক নম্বর।
Z square.
এইভাবে অঙ্ক করে নৈবেত্তিক অ্যান্সার দিতে হবে গণিতের, না হলে ভুল হবে। 2 নম্বরে লিখেছি কি, দ্বিতীয় রাশিটির সাংখ্যিক সহগ কত? দ্বিতীয় রাশিতে, দ্বিতীয় রাশির প্রথম রাশিতে না, প্রথম রাশিতে ও দ্বিতীয় রাশির ওয়াই স্কোয়ারের সহগ কত?
দ্বিতীয় দ্বিতীয় রাশি।
দ্বিতীয় রাশিতে ওয়াই স্কোয়ার কি আছে না, তার সহগ কত?
জি 1।
হ্যাঁ, সামনে যে মাইনাস আছে, তাহলে আর সহগ হবে মাইনাস।
1 মাইনাস 1 মাইনাস 1 খ নাম্বার।
এটা কিছু করা লাগবে না, অর্থাৎ 2 হবে খ নম্বর।
খ নাম্বার।
3 নম্বরে কি লিখছেন?
রাশি তিনটির যোগফল কত?
রাশি তিনটে যোগফল কত? তাহলে এই তিনটে রাশি লিখে সুন্দরভাবে যোগ করে দেখব। রাশি তিনটে আবার লিখি, x square plus y square plus z square, তারপর একটা আছে x square minus y square plus z square, last রাশিটা minus x square plus y square minus z square.
Z minus Y square plus Z square Z
এই তিনটে যদি আমরা যোগ করি, এই তিনটা যদি আমরা যোগ করি, দেখো এখানে এক্স স্কোয়ার তিনটে আছে, ওয়াই স্কোয়ারও তিনটে আছে, জেড স্কোয়ারও তিনটে আছে, কিন্তু এই দুটো এক্স স্কোয়ার হচ্ছে প্লাস আর একটা এক্স স্কোয়ার মাইনাস, সমান যেগুলো আমরা সেগুলো কেটে দেবো, তাহলে হিসাবটা করতে সুবিধা হবে।
মাইনাস
এই একটা এক্স স্কোয়ার প্লাস আর এই একটা এক্স স্কোয়ার মাইনাস কেটে দেবো, কেটে গেলে থাকছে এখানে একটা এক্স স্কোয়ার।
শুধু এক্স স্কয়ার
তারপরে কি আছে ওয়াই স্কোয়ার, এই যে প্লাস প্লাস মাঝখানে মাইনাস, এখানেও কি হবে এই প্লাস আর মাইনাস একটা কেটে যাবে, থাকবে তাহলে plus Y square.
ওয়াইটা একটা কেটে যাবে, কেটে যাবে Y square.
এখানে জেড স্কোয়ার দুটো প্লাস আছে, একটা জেড স্কোয়ার মাইনাস, এই যে মাইনাসটা আর এই প্লাসটা কেটে যাবে, এখানেও একটা জেড স্কোয়ার থাকবে।
দুটো কেটে যাবে, ওটাই স্যার গ নাম্বারটা,
অর্থাৎ এই তিনটা যোগ করলে পরে আমরা পাচ্ছি X square plus Y square plus Z square আছে এখানে।
জি গ নাম্বার
গ নাম্বারটা স্যার।
হ্যাঁ,
গ বাঁকা
গ।
এই যে এটা সঠিক আনসার হচ্ছে গ।
বাঁকা নাম্বার
পরেরটা কি লিখছেন? প্রথম দুটি রাশির যোগফল।
প্রথম দুটি রাশি যোগফল থেকে
এবার প্রথম দুটি রাশি যোগ করা লাগবে, করার পর তৃতীয় রাশিটা বিয়োগ। তাহলে প্রথম দুটি রাশি আগে যোগ করি, প্রথম দুটি রাশি আবার লিখি X square plus Y square plus Z square, X square minus Y square plus Z square. এই দুটো যোগ করলে কত হবে বলো দেখি? হ্যাঁ, কি হবে যোগ করলে?
ওয়ান
এই দুটোই প্লাস, তাহলে এক্স আর এক্স এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলে তাহলে টু এক্স স্কোয়ার হবে।
জি
এটা কি হবে?
2y square
একটা এক
হ্যাঁ, এটা প্লাস এটা মাইনাস কেটে যাবে, আর Y square Z square Z square দুটোই প্লাস, তাহলে টু জেড স্কোয়ার। অর্থাৎ প্রথম দুটার যোগফল পেলাম আমরা কি two X square plus two Z square. এখন কি বলছে, এই প্রথম দুটা রাশির যোগফলের সাথে তৃতীয় রাশিটা বিয়োগ করতে হবে, বিয়োগফল নিচে কোনটি হবে? তাহলে প্রথম দুটো রাশি লিখি আমরা এভাবে two X square plus Z square two Z square, আর তৃতীয় রাশিটা আছে আমাদের কি minus X square, minus X square, তারপরে প্লাস ওয়াই স্কোয়ার। যেহেতু এখানে ওয়াই নাই তাহলে ওয়াইটা কি করবো এদিকে সরে লিখবো, আর মাইনাস জেড স্কোয়ার।
একটাকে
বিয়োগ করলে কি হয়, চিহ্ন বদলে যায়, এটা হবে প্লাস, এটাও প্লাস, এটা মাইনাস, চিহ্ন বদলে গেলে দেখো এই যে X square two X স্কোয়ারও plus, এই আটা এক্স স্কোয়ারও প্লাস, তাহলে কি হবে three X square, Z square এই দুটো প্লাস এটাও প্লাস, তাহলে কি হবে প্লাস থ্রি জেড স্কোয়ার, আর ওয়াই স্কোয়ারটা হবে শুধু মাইনাস। আমরা যদি সাজে লিখি, ওয়াইটা মাঝখানে লিখি আর জেডটা শেষে লিখি, তাহলে এটা সমান আমরা লিখতে পারি কত three X square minus Y square plus three Z square.
y square plus 3 z
দেখো তো আছে নাকি এরকম অপশন?
জি খ
কোনটা? এই যে খ নাম্বার।
এরই মাধ্যমে তোমাদের এই অধ্যায়ের এই অনুশীলনীর এমসিকিউটা শেষ। এখনও যাদের এমসিকিউ এর দুর্বলতা আছে, তোমরা বিভিন্নভাবে এমসিকিউ সংগ্রহ করে সেখান থেকে সমাধান করবে। আর যদি এই অনুশীলনী থেকে তোমরা এমন কোনো এমসিকিউ তোমাদের সামনে পড়ে যেটা তোমরা বুঝোনি, নিয়ে আসবে, আমি বুঝাবো। ঠিক আছে?
জি।